ম্যাডাম অনেকক্ষণ থেকে আমাকে বিরক্ত করছে। ম্যাডাম রিজা, আমাকে একটু শান্তি দিবি? দিবি একটু শান্তি? দিবি শান্তি দিবি একটু আমাকে? দাঁড়াবো? আচ্ছা ঠাম্মির কাছে যা তাহলে, অনেকক্ষণ থেকে তো আমার কাছে আছিস, এবার একটু ঠাম্মির কাছে যাও। রাগ হয়ে গেল নাকি ঠাম্মির কাছে যেতে বললাম জন্যে? হ্যাঁ রাগ হয়ে গেছে? কতটা রাগ হয়েছে দেখি? অতটা রাগ হয়েছে? আচ্ছা খুব রাগ হয়ে গেল। আচ্ছা তাহলে ঠাম্মির কাছে যেতে হবে না, ঠাম্মির কাছে যেতে হবে না তাহলে, তাহলে তুমি আমার কাছেই থেকে যাও, ঠিক আছে? ঠিক আছে? আও টাটা টাটা। আম্মা, এটি কত আম্মা। টাটা বলো তো দাদা। আম্মা বাবা বাবা। আর মা কই? ওইটা মা ক্যামেরাতে দেখাচ্ছে। আচ্ছা বলো তো দাদা। হ্যাঁ বলো তো দিদি। খালি দাদা, খালি সারাক্ষণ দাদা। ও খালি সারাক্ষণ দাদা। আর মা কোনটা? মা ওটা মা। ফ্রন্ট ক্যামেরায় আমাকে দেখতে পেয়েছো তাই ক্যামেরাতে মা। বলো তো জল। দোল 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 দোল। বলো তো রিজা। আর না আগে বলো রিজা। খালি দাদা বা।